আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা কিছুটা বিতর্কিত ভিডিও। এখানে দুইটা পয়েন্ট অফ ভিউ আছে আর আমরা দুইটা পয়েন্ট অফ ভিউতেই কথা বলবো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন ইতিমধ্যে, তাই টাইটেল বা থাম্বনেইল দেখেছেন যে একজন প্রবাসীর স্ত্রী আপনার বেশ কিছুদিন আগে উধাও হয়ে যাবার পরে বারো দিন পরে তিনি বাড়িতে ফিরে এসেছেন, আর তার নাম হচ্ছে নাসরিন। তো এখানে কেন এই বিষয়টা আলোচনাতে আসলো, যে এখানে দুইটা বিষয় আছে। যারা আমরা ধর্মে বিশ্বাস করি সেখান থেকে একটা বিষয় আছে যে ধরেন জিন পড়ি এগুলাতে আপনি যদি মুসলমান হন আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, বা আপনি হিন্দু ধর্মে এগুলো বিশ্বাস করে, যারা নাস্তিক আছে তারা বিষয়গুলোকে বিশ্বাস করে না, বাট আমি জিন পড়িতে বিশ্বাসী কারণ আমি একজন ভালো মুসলমান। আচ্ছা যাই হোক, তো এগুলা বলার কারণ আছে, ভিডিওর ভিতরে বুঝতে পারবেন। ঘটনা হচ্ছে আটই অক্টোবর পত্রিকাতে এই নিউজটা বেশ কয়েকবার আসছে যে এই নাসরিন নামক সৌদি প্রবাসীর স্ত্রী, তার বাড়ি হচ্ছে হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের আজিজিয়া গ্রামে। বাপের নাম বললাম না, কারণ এখন ঘটনাটা অন্যদিকে মোড় টোড় নিচ্ছে। বাপগুলো অনেক ভালো থাকে, চেষ্টা করে বাবুগুলারে ভালো করে বড় করতে, অনেক সময় বড় হইয়া ভেজাল লেগে যায়। তো যাই হোক, এই নাসরিন আপনার বিয়ে হয়েছে সম্ভবত কয়েক মাস বা বছর। তো তিনি ওই দিন অসুস্থ হয়ে গেছেন আটই অক্টোবর। অসুস্থ হওয়ার পরে তার বাবা তাকে হাতিয়া থেকে চট্টগ্রামে চিকিৎসার জন্য নিয়ে যাবার পথে আপনার মাঝপথে সম্ভবত নোয়াখালীর সোনাপুর, সোনপুর বা সোনাপুর যাই হোক, ওই এলাকায় জিরো পয়েন্টে আসার সময় কাছাকাছি পৌঁছালে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যান। অসুস্থ হওয়ার পরে বাবা এই অসুস্থ মেয়েকে একুশে বাস কাউন্টারে রেখে তিনি পাশে কোনো ফার্মেসিতে ওষুধ আনতে গিয়েছিলেন। ওষুধ আনা আর যাওয়ার মধ্যে পাঁচ থেকে দশ মিনিট ছিল, আয়সা দেখে মাইয়া নাই, মেয়ে নাই। তারপর তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, পত্রিকাতে রিপোর্ট হইল তেরো তারিখে তিনি সুধারামপুর থানায় একটা মামলা দায়ের করলেন, অপহরণের মামলা। আর তখন থেকে ভিডিওটা নিউজটা ভাইরাল হয়েছিল। আর সুধারামপুর থানার যিনি ওসি সাহেব আছেন টমাস বড়ুয়া, তিনি এই মামলার ব্যাপারে সত্যতা নিশ্চিত করেছেন। আর পরে পুলিশ ইনভেস্টিগেশন চালাচ্ছিল, বাট এর মাঝখানেই এই গত পরশুদিন সম্ভবত হঠাৎ করে এই মেয়ে, সরি গতকালকে হঠাৎ করে এই মেয়ে তার গ্রামের বাড়িতে, তার যে গ্রাম আজিজিয়া গ্রাম, সেইখানে এসে তিনি হঠাৎ করে উপস্থিত হয়েছেন। আর এই কারণে বিষয়টা চমকে দিয়েছে। তার শ্বশুর বাড়িও তার কাছ থেকে তার কোনো খোঁজখবর পায়নি, বাবার বাড়িও পায়নি, স্থানীয় থানা পুলিশ প্রশাসনও পায়নি। এখন এই বারো দিন তিনি আসলে কোথায় ছিলেন? তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই মুহূর্তে তিনি হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। তিনি কিছুটা অসুস্থ মানসিকভাবে, শারীরিকভাবে। এখন এই বারো দিন আসলে তিনি কোথায় ছিলেন? তার মানে তিনি অপহরণ হননি। তিনি যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যটার সমালোচনাও আছে, আলোচনাও আছে। তিনি বলেছেন যে তাকে জিনে এই বারো দিন পরে আইনা বাড়িতে দিয়ে গেছে। এই কথাতে একটু প্যাচ লাগছে, এলাকাবাসী তো বোঝেন, ব্লুটুথ জাতি, নানান ধরনের এখানে বক্তব্য চলে আসছে। তবে এই ঘটনাগুলোকে যে একবার উড়াই দিবেন তাও না। হ্যাঁ, আপনারা যেটা ভাবতেছেন সেইটাই আলোচনা হচ্ছে কি যে এই বারো দিন নিশ্চয়ই সে তার কোনো প্রেমিকের সাথে বা কোনো সম্পর্কে জড়িত, সেইখান থেকে তিনি নিশ্চয়ই ওইখানে গেছেন, দীর্ঘ একটা সময় ছিলেন। এখন এসে তিনি বলতেছেন যে তাকে জিনে ধরে নিয়ে গেছিল, জিনে আবার বাড়িতে দিয়ে আসছে। হ্যাঁ, এই কথাটা ওনার সত্য হইতে পারে, বাট এটা সত্যতা একমাত্র নিশ্চিত করতে পারে তার পরিবার আর তার শ্বশুরবাড়ির পরিবার, যিনি বিয়ে করেছেন আমার যেই ভাই, বা ধরেন তার শ্বশুরবাড়ির যে পরিবার আছে, যারা এখন জিনে ধরে একটা মানুষ কিন্তু পুট করে ধরে হুট করে লয়ে যায় না, যাদেরকে জিনে ধরাটা রেগুলার আগেই কিছু সিমটম থাকে। আমি বলবো কি কি সিমটম থাকে জিনে ধরার, এই ভিডিওতে সামান্য আলোচনা করে দিব অ্যাকর্ডিং টু কোরআন এন্ড হাদিস ইনশাআল্লাহ। আর নর্মালি যদি আসলে এরকম আগে কিছু ছিল না, বাবার সাথে সুন্দর রওনা দিল, বাসের মধ্যে মাঝখানে হঠাৎ করে জিনে তার আলগিদে লয়ে গেল গা, তারপরে তিনি বারো দিন পরে হঠাৎ করে আসলেন, আইসা আবার অসুস্থ হসপিটাল ভর্তি হলেন, তো এইখানে আসলে ঝামেলাটা পাকাইছে। এখন হইতে পারে যে হ্যাঁ, তিনি কারোর সাথে কোনো রিলেশনে জড়িত, সেই কারণেই এই বারো দিন হয়তো একটু মৌজ ফুর্তি করতে গেছেন, তারপরে আবার বাড়িতে ফিরে আসছেন, নানান বিষয় ভাই। বাট আমি তার জিনের ব্যাখ্যাটাতে কেন বিশ্বাসী, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, বাট তার বক্তব্যটা যদি সঠিক হয়, জিন পবিত্র কোরআন এবং কি কি বলা হয় যে হে জিন ও মানব বেশ কয়েকটা সূরাতে আছে, এবং কি এই যে জাহান্নাম সেখানেও কিন্তু জিনেরা জ্বলবে, সেটা প্রত্যেকটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত প্রমাণিত। এখন জিনদের মধ্যে দুইটা শ্রেণী আছে, একটা শ্রেণী আছে অমুসলিম বা কাফের সম্প্রদায়, জিনদের মধ্যে মুসলমান আছে, তারা আমাদের মতনই সংসার, সন্তান, সন্তানাদি সকল কিছু আছে, জাস্ট আমরা তাদের দেখতে পাই না, তারা আমাদের দেখতে পায়, এটা হচ্ছে পার্থক্য। এখন জিনরাকে চাইলেই মানুষকে এভাবে আহ মানে হিপনোটাইজ করে কোনো কাজ করতে পারে? জি পারে। জিনদের বিশেষ কিছু ক্ষমতা আছে, আর সেই কারণে জিন থেকে বাঁচার জন্য আল্লাহ নানান ধরনের আয়াত বা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে আমি এবার একটু সচেতনতামূলক কথা বলি, এগুলো মাথায় রাখবেন। জিনে ধরার সিমটমগুলো কি? বেসিক্যালি জিনে ধরার বিশেষ কিছু সিমটম আছে। এখন হুট করে আমার এই কথা শুনে আবার জিনে ধরতে ভাইবেন না। আবারও বলি যে অনেকে দুঃস্বপ্ন দেখেন, বাট একই স্বপ্ন আপনি টানা পনেরো দিন বিশ দিন দেখছেন, একই স্বপ্ন আপনার কাছে মনে হচ্ছে স্বপ্নগুলো বাস্তব, আপনি কোনো সাউন্ড শুনতেছেন, বাট একই জিনিস কন্টিনিউ ঘটছে। প্রথমে আপনার যদি এরকম ফিল করেন, আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যান, মনোবিশেষজ্ঞের কাছে যান। তারপরে যদি দেখেন যে না, ঔষধে আপনার কাজ হচ্ছে না আর বিষয়গুলো কমপ্লেইন মানে কন্টিনিউ হচ্ছে, আপনি একটা ভাষা জানেন না, কোরিয়ার ভাষা, আমি কোরিয়ারটা জানি, আমি হয়তো চাইনিজ জানি না, কিন্তু হুট করে আপনি দেখছেন আপনার আশেপাশের একজন মানুষ সে অনর্গল চাইনিজ ভাষায় কথা বলতেছে, সেটা বুঝতে হবে। প্রথমে একটু দেখেন যে কন্টিনিউ এটা হলে সামথিং রং। অনেক আছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, বাট হঠাৎ করে নোংরা চলাফেরা, তার বাথরুমে গেলে তিন দিন বসে থাকে, আর এই বিষয়গুলো কন্টিনিউ। আমি আবারও বলি যে একটা সিমটম রে সিরিয়াস ভাবে নেন, এটা কন্টিনিউ হয়, এই প্রসেসিংগুলো কন্টিনিউ হইতে থাকে। তারপর হচ্ছে যে আপনি কোনো ঘুমাইছেন, কোনো আওয়াজ শোনা বা গাধার ডাক শোনা, এরকম কিছু বিষয় আছে। এই বিষয়গুলো ডিটেলস একটা আলোচনার বিষয়, আমার কথা না, হুজুরদের কথা থেকে এগুলো শুনবেন।
তো এইসব ক্ষেত্রে প্রথমে আপনাদের করণীয় হচ্ছে যে ডাক্তারের কাছে যাওয়া। আমি বলি কবিরাজ টবিরাজ এগুলো ধোকাবাজ, এগুলোর কাছে যাওয়া যাবে না। কবিরাজের কাছে আপনি, আমিও গেলে নর্মাল, আমি যদি যাই ভাই শেষ শেষ, কবে আগেই জানতাম সব খাইয়া লাইছে, ওরা কিন্তু বড় ধোকাবাজ, ঠিক আছে? এক কোটিতে মনে দুই একজন কবিরাজ আছে ভালো, বাট অধিকাংশ এগুলা ব্যবসায়ী। এগুলা ধরেন কয়েকটা আছে কাফের টাফের মেন্টালিটির জিন দুই একটারে পালে পাইলে ধরেন আপনার ক্ষতি করবে, এদের কাছে না। প্রথমত হচ্ছে আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে ওষুধ খাবেন, এক সপ্তাহ দেখবেন যে না আপনার কোনো পরিবর্তন নেই, বরঞ্চ এটা বাড়ছে। That means আপনার ভিতরে সামান্য অন্য কোনো সমস্যা হয়েছে। আপনি যাবেন কার কাছে? রুকি, যারা রুকাইয়া করেন, রুকাইয়া যারা করেন তাদেরকে রুকি বলা হয়। রুকি হচ্ছে ওই ব্যক্তি যিনি কোরআন এবং সুন্নাহর আলোকে আপনার জিন নামক যেই আমাদের প্রাণী জগতের ভিতরে একটা অস্তিত্ব আছে যাদের, তাদেরকে নিয়ে তারা চিকিৎসা করে। এটা অনেকাংশেই বেশিরভাগ সময় কাজ করে। তবে এই ক্ষেত্রে রুকাইয়া যারা করেন, এই রুকিদের সম্পর্কেও কিন্তু জানার জন্য আপনাকে ভালো কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। হুটহাট কইরা ওই কবিরাজের কাছে গেলে কবে বান মারছে, তাইটটা মারছে, তাবিজ শোয়াইলাও, পানির নিচে ফুতাও। রুকি যারা আছেন তারা কিন্তু এই কাজগুলা করেন না, খেয়াল রাখবেন। যদি কোথাও যাইয়া দেখেন যে তাবিজ তুবিজ কবজ এই সেই, হ্যাঁ, তো এগুলা হচ্ছে অধিকাংশই ভণ্ডামি। বাট যারা সহি ইসলামিক সিস্টেমে আপনার এই চিকিৎসাটা করে তাদের কাছে গেলে আশা করি আপনি সুস্থতা লাভ করবেন ইনশাল্লাহ। আর তবে ওই যে প্রথমে ডাক্তারের কাছে। আর এই বোনের বিষয়টা ওই যে যদি আমি ধর্মীয় পয়েন্টে দেখি, এখন এই ঘটনাটার আবার ফুজি কইরা এখন তো ওনার ভিতরে আসার পরে জিনের কি কি লক্ষণ আছে এগুলো তো থাকার কথা। জিন পট করে ধরে ছট করে ছাইরা দেয় না। এখন জমানা তো বড় ডিজিটাল জমানা, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, জাতির বিশ্বাস সংকট চলতেছে। তো সেই বিশ্বাস সংকটের মধ্যে যখন এই ধরনের বক্তব্যগুলো সামনে আসে, আমিও একটু সারপ্রাইজ হয়েছি, তারপরেও যাচাই করে দেখা দরকার। ওই পরিবার, আমাদের যেই ভাই বিয়ে করছেন এই মহিলার ব্যাপারে আপনি একটু ভালো করে খোঁজখবর নেন, আপনার স্ত্রীর আসলে কোথায় গেছে, ওনার গল্পগুলো শোনেন। এখন যদি কে কিছুই মনে নাই তাহলেও একটা ঝামেলা আছে। তো যাই হোক, নিশ্চয়ই এটা তদন্তে চলে আসবে, পুলিশ এটার ইনভেস্টিগেশন করছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।